হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি ডুয়ার্সের একটা ভীষণ ভীষণ সুন্দরী জায়গা,
নাম rocky island. আমরা rocky island থেকে দুপুরে লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম Suntalekhola র উদ্দেশ্যে। Suntalekhola গ্রামটিতে আপনারা চারটি সাইট সিন দেখতে পাবেন: নেওড়া ড্যাম, লাভার পয়েন্টস, জঙ্গল ও হ্যাঙ্গিং ব্রিজ। Suntalekhola ট্যাক্সি স্ট্যান্ডে এসে ওখানকার লোকাল গাড়ি ভাড়া নিতে হবে এই চারটি সাইট সিন করতে। আমরা একটি গাড়ি বুক করে বেরিয়ে পড়লাম নেওড়া ড্যাম দেখবার উদ্দেশ্যে। ড্যামটি দেখে তারপরে চলে এলাম Suntalekhola লাভার পয়েন্টসে। লাভার ভিউ পয়েন্টে কিছু সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম গভীর জঙ্গলের উদ্দেশ্যে। এই চারটি সাইট সিন করতে গাড়ি ভাড়া কত পড়বে সেটি ভিডিওটির শেষে আপনাদের জানিয়ে দেবো।
সবশেষে আমরা পৌঁছে গেলাম ঝুলন্ত সেতুতে। কেবলের তারে ঝুলানো এই ব্রিজটিতে হাঁটলে সম্পূর্ণ দুলতে থাকে। আর ব্রিজটির নিচে দিয়ে বয়ে চলেছে সুন্তালি নদী। পাশেই রয়েছে Suntalekhola নেচার রিসোর্ট। চাইলে এখানেও রাত্রি যাপন করতে পারেন, তবে এটি গভর্নমেন্ট প্রপার্টি।
এইটা হচ্ছিল সান্তালিখোলার ট্যাক্সি স্ট্যান্ড বলতে পারেন। যারা আসবেন, যেহেতু পাহাড়ে হিলে বা নিচে যেখানে ড্যাম ফ্যাম্পে যাবেন, ওখানটা পার্সোনাল গাড়ি অ্যালাউ নেই। এখানকার যে লোকাল লোকেরা আছে, গাড়ি এদের এখানে স্ট্যান্ড আছে, এখান থেকে গাড়িগুলো নিতে হবে। আমি একবার আপনাদের স্ট্যান্ডগুলো দেখাই। এখানে সারি সারি বিভিন্ন রকমের গাড়ি রয়েছে, ইভেন ওই সাইডেও গাড়ি রয়েছে। আপনারা Suntalekhola আসতে পারে বেসিক্যালি 3-4টে ভিউ পয়েন্ট পাবেন। একটা ন্যাওড়া ড্যাম পাবেন, একটা লাভার পয়েন্ট পাবেন, Suntalekhola একটা হ্যাঙ্গিং ব্রিজ পাবেন, আর জঙ্গল পাবেন। আর এইখানে যারা আসবেন, তো এইখানে আমরা যে গাড়িটা বুক করেছিলাম সন্তোষ দা। সন্তোষ দা আমাদের খুব সুন্দর করে 1-1.5 ঘন্টা ধরে খুব ঘুরিয়েছে, যে 4টে পয়েন্ট আছে খুব সুন্দর করে ঘুরিয়ে দিয়েছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই সন্তোষদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সন্তোষদার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ইভেন সন্তোষদাও বলে দেবে যারা বুক করবেন। সন্তোষদা,
हाँ जी।
যারা বুক করতে চাইছে, তুমি একটু তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও, তাহলে ওরা একটু কন্ট্যাক্ট করে তোমার সঙ্গে আসতে পারে।
9711428102।
এই চারটে সাইট সিন করতে সুন্তালিখোলাতে আপনাদের গাড়ি ভাড়া পড়বে টোটাল সব মিলিয়ে 1300 টাকা।
তো আপনারা বেসিক্যালি যারা আসতে চাইছেন অবশ্যই সন্তোষদার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রইলো, আপনারা আসবেন। ইভেন যারা আমার চ্যানেল ফলো করে আসবেন, আশা করি I think সন্তোষদা কিছু ডিসকাউন্ট আপনাদের করবে। ঠিক আছে, ওকে, thank you.
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি ফিরছি আরেকটি ডুয়ার্স ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।